গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে দুদিন মাঝখানে আমি ভিডিও কোনো করি নাই। আজকে হচ্ছে তোমার কী বার? বৃহস্পতিবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকালবেলা এখন বাজছে ঘড়িতে 10টা। আর আজকে আমার প্রথম কাজ হচ্ছে ওইখানে যে আমার গাছগুলো রয়েছে, ওই যে এইখানে গাছগুলো সব এদিকে নিয়ে আসা। আজকে সকালটা আমি ভেবেছি, ঠিকই করে রেখেছিলাম যে আজকে সকালে আমি প্রথমে এই কাজটা করব, তারপরে আমি আমার বাকি কাজকর্ম করব, কারণ গাছগুলো আমার ঘর ছাড়া অনেক দিন ধরে হয়ে রয়েছে কাজ। সব গাছ এই যে লাইন দিয়ে এখানে এনে রাখলাম, এগুলো পরিষ্কার করতে হবে। মাটিতে ছিল তো, বৃষ্টি হয়েছে, সব এই যে বৃষ্টির ছিটে পেয়ে পেয়ে মাটি ধুলো সব এই যে এগুলোতে লেগেছে, এগুলো পরে পরিষ্কার করবো। এইখানে এনে মোটামুটি রাখলাম, কাজটা এগিয়ে রাখলাম খানিকটা। এই হয়ে গেছে সুজি, মেয়েকে দিয়ে দিলাম খেতে। এবার একটুখানি আমি খাবো। এই যে নিয়েছি একটা গোটা শশা, একটুখানি চানাচুর আর আমার মনে এক মুঠো মতো মুড়ি। একটু খেয়ে নিই, খেয়ে জলটাও খাই, তারপরে রান্না করব, বাকি কাজকর্ম করব। খুব খিদে পেয়ে গেছে। আর সকালে টক দই আর শশা খাই, তো টক দইটা নাই, শেষ হয়ে গেছে। ওর পাপার আনতে বলেছিলাম কালকে রাতেই, কিন্তু ভুলে গেছে আনতে। আর সকালে উঠেই তো আজকে অফিস বেরিয়ে গেছে, সো সেই রাত ছাড়া আর টক দই আমি পাবো না। ওই মুড়ি খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এবারে রান্না চাপাতেই হবে, আর দেরি করলে হবে না, তাহলে বেলা 12টা বেজে যাবে। এখন 11টা বাজতেই গেল। আর এই যে পনির সকাল থেকে আজকে জলে ভিজিয়ে রেখেছি। আগের দিন পনির কাটতে গেছি, আর পনির কাটতে পারছি না, সে নোড়া দিয়ে, শিল নোড়া দিয়ে ঠুকে মুখে একাকার, কোনোভাবেই পনির কাটতে পারছি না। একদম সেই ছেঁড়া বেড়া করে ফেলেছিলাম পনির কাটতে গিয়ে। আজকে ওই জন্য সকালবেলাই ভিজিয়ে রেখেছি। রান্না হয়ে গেছে, এখানে কড়াইটা মাজবো, তাহলে মোটামুটি রান্নাঘরের কাজ শেষ হয়। আর এখন কাটবো হচ্ছে এই যে তরমুজ। বেশ অনেক দিন হয়ে গেল তরমুজটা এনেছে, তো কাটার আর সুযোগ হচ্ছিল না, এদিক ওদিকে খাওয়া দাওয়া ধরো তরমুজটা থেকেই যাচ্ছিলো। তো ভাবছি তরমুজটা কেটে নিই, আর খাওয়ার পরে না তরমুজ টরমুজ কাটতে ইচ্ছা করে না, খুব বিরক্ত লাগে কেটে খেতে। তাই ভাবছি যে স্নানের আগেই একেবারে রান্নাঘরের কাজ মানে শেষ করার আগে তরমুজটা কেটে কুটে রেডি করে রেখে দিই, ফ্রিজে ভরে দিই, তাহলে খাওয়ার সময় টুক করে বের করে খাওয়া যাবে, তাহলে আর কোনো তখন আর বিরক্ত লাগবে না। না হলে ওই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আর মনে হয় না যে তরমুজ কেটে খাবো। তরমুজ কেটে ফ্রিজে ভরে দিলাম, আর রান্নাঘরে কাজ করছি 5-10 মিনিট, আর এসে এসে ঘাম মুছছি, শুধু টপ টপ করে শুধু ঘাম পড়ছে।
স্নান করে এই যে নাইটিটা মেলে দিলাম ঘরেই, আর বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই, যা রোদ আর গরম আর হাওয়া, গরম গরম হাওয়া, তো এখানে ঘরেই শুকিয়ে যাবে। এই যে এইখানে বাকি জামা কাপড় শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি, সেগুলো এখন নিয়ে ঘরে রাখবো। স্নান করে বেরিয়েও শান্তি নেই, দেখছো তো, স্নান করে বেরিয়েও ঘাম হচ্ছে। আরেকজনের গোপালের পুজো টুজো করা সব হয়ে গেছে, গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে, খাওয়ার জন্য বসে রয়েছে। আনন্দ আমি স্নান করে আসি, তারপরে ভাতটা দিচ্ছি। আয় ভাতটা বেড়ে দিই। এখন মা মেয়ে দুজন মিলে ভাত খাবো। কটা বাজছে? 1:13 বাজছে। এই যে উচ্ছে আলু ভাতে, আর ও আবার শুধু শুধু একটু আলু সেদ্ধ নিয়েছে, দিয়ে যে ভাতটা মেখে নিয়েছে, এখন খাবে। ওই দেখো শুধু আলু সেদ্ধ ভাত। যাও থালা নিয়ে চলে যাও টেবিলে। বাজছে এখন 6:40, আর এখন একটুখানি বেরোবো। এই যে মাথায় একটা হেয়ারব্যান্ড লাগিয়েছি, গরমে না এই ছোটো চুলগুলো শুধু মুখের উপরে চলে আসছে, খুব বিরক্ত লাগছে। শেষদিন বলেছিলাম, শেষদিন তো দোকান আছে তোমরা জানোই, শেষদিন বলেছিলাম এনে দিতে, তো এনেছিল, দিয়ে আবার আমার শাশুড়ি মা যেয়ে নিয়ে আসলো। মেয়েকে বলেছিল পাঠাতে, তো মেয়ের তো পড়াতে এসেছিলো, ওই জন্য আরও যেতে পারিনি। দেখছি উনি আমার শাশুড়ি মা নিয়ে এসছে হাতে করে। চলো একটুখানি সিঁদুর পরেই দিয়ে বেরোই। হয়ে গেছে পর্দা পাল্টানো, পর্দা তো পাল্টানো হলো না, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি পাল্টালাম। বেলি ফুল নাই?
বেলি আছে, বেলির ফুলগুলো দিদি চলে গেছে।
আচ্ছা ফুলগুলো নাই, সব ঝরে গেছে বৃষ্টিতে।
এগুলো সব বেলি।
এই যে ফুল আছে, কি ফুল?
এটা পুরুষ ফুল। পুরুষ পুরুষ।
চলে আসলাম বাড়ি, শুধু যাওয়া আর আসা, আর ওই প্রচণ্ড ভিড় ছিল দোকানে, নাহলে কখন বাড়ি চলে আসতাম। ভেবেছিলাম একটা গাছ নেবো, আর্টিফিশিয়াল গাছ আর কি, তো যেতে যেতে দেখছি দোকান বসে শাটার লাগিয়ে দিয়েছে, দিয়ে চলে আসলাম যে অন্যদিন নেবো। আর বালিশের কভার একটা সাদা নিয়ে এসেছিলাম, সেটা পাল্টে এই তুতেটা নিয়ে এলাম। একটা তুতে রঙের বেড কভার আছে, এবারে কি হয় বেড কভারগুলোতে সব 2 পিস করে থাকে পিলো কভার, এবারে আমার তো 3টে বালিশ, তাহলে একটা হয় না, দিয়ে ওই জন্য এটা নিয়ে আসলাম ম্যাচিং করে, মানে তো পুরো ম্যাচিং হয় নাই, ওই আর কি তুতের সাথে তুতে দিয়ে একটু কন্ট্রাস্টে চালাবো সেরকম ভেবে। আর যে পর্দাটা নিয়ে এসেছিলাম, পর্দাটা ওদের কাছে 7 ফুটের নাই, সব 6 ফুটের, তো আমরা ওই জন্য নিলাম না, ওরা টাকা রিটার্ন করে দিল। এই গরমের সবথেকে আদর্শ খাবার হচ্ছে জল দেওয়া ভাত। আমাদের বাড়িতেও আজকে হচ্ছে জল দেওয়া ভাত, তার সাথে আছে আমাদের এখানকার স্পেশাল চপ। আমাদের এখানে নাম করা দোকান হচ্ছে সাধনের চপ। চপটা নিয়ে গেছো? এই হচ্ছে আমার মেঘ ডাকছে নাকি? এই হচ্ছে আমার জল দেওয়া, হ্যাঁ মেঘ ডাকছে, জল দেওয়া ভাত। মেঘের ডাক শুনে জল দেওয়া ভাতের টেস্ট 10 গুণ বেড়ে যাবে। তার সাথে সাধনের চপ, ডিম ভাজা, তার সাথে শুকনো লঙ্কা না হলে ভাতটা বেশ লাল লাল হবে না, তার সাথে একটু মুড়ি, তার সাথে হচ্ছে একটু চানাচুর। আর এর মধ্যে আমি একটুখানি কাসুন্দি অলরেডি দিয়ে নিয়েছি, দেখো হলুদ হলুদ।
খেতে বসে হয়ে গেল, কারেন্ট বিভ্রাট। পেঁয়াজটা কাটতে গেলাম, কারেন্ট চলে গেল, তার মধ্যে ছেড়ে দিল হাওয়া। ওই দেখো মেঘ ডাকছে কেমন দেখো, সব জানলা দরজা লাগিয়ে তারপর আবার এই যে আসলাম খেতে। মানে ভগবানের সহ্য হলো না। এই যে পেঁয়াজ ছাড়া খাওয়া যায় কাঁচা ইয়ে পান্তা ভাত, পেঁয়াজ আনতে গেলাম, না হলে একটুখানি খাওয়া হয়েই যেত। চলো খেয়ে নি তাড়াতাড়ি করে, অন্ধকারে ধুয়ে মুছে সব গাছগুলো আজকে পরিষ্কার করে রেখেছিলাম। দেখো এইখানে, এই যে এইখানে, এইগুলো তাও একটু কম কম ভিজবে, এইগুলো একদম পুরো ভিজে জল চুপচুপে হয়ে যাবে ঘরে। ফাইনালি ঝড় বৃষ্টি হলো, ঝড় হয়নি বৃষ্টি হয়েছে, ভুল বললাম, বৃষ্টি হলো। বৃষ্টির পরে একদম সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, দেখো চুলগুলো তখন একটুখানি খুলতে পেরেছি। এদিকে আমার বিছানা টিছানাও হয়ে গেছে সব করা, এখন শুধু শুলেই শান্তি, কারণ নেট ফেট আর কিছুই অন করে নাই এখনও পর্যন্ত, কারণ মাঝে মাঝেই মেঘ ডাকছে। এই যে আর একজন এই যে এখানে শুয়ে পড়েছে।